দেখুন, হাবড়ায় অনেক দোকানে যেমন নোটিশ করা হয়েছে, আবার তাদের একটু টাইম দিয়ে, যাদের নোটিশ করা হয়েছে তাদের একটু টাইম দেওয়া উচিত এবং যাদের নোটিশ করে ওঠানোর কথা বলা হয়েছে বা যারা রাস্তার পাশে যারা গুমটি করে বা ছোট ইয়ে করে আছে, তাদের প্রত্যেককে আলাদা একটা ব্যবস্থা করা উচিত। সরকারের উচিত তাদের পেটে লাথি না মেরে, কারণ এর আগেও হাবড়ায় যখন উচ্ছেদ হয়েছিল তখন তাদের পুনর্বাসন দেওয়া হয়েছিল। তা এইবারও যাদের তোলা হবে, রাস্তার পাশে যারা আছে তাদেরকে পুনর্বাসন দেওয়ার একটা ব্যবস্থা করা যেন হয়, আমি পৌরসভার চেয়ারম্যান এবং পৌরসভার কাছে অনুরোধ করব।
হাবড়া যানজট এই মুহূর্তে বাড়ছে না, আগে যানজটটা ছিল, কিন্তু আমরা ইদানিংকালে অনেকগুলো পদক্ষেপ নিয়েছি মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে। দেখবেন যারা ফুটপাতের উপরে বসে রয়েছে তাদেরকে অনেক ছোট করে দেওয়া হয়েছে। যে সমস্ত স্থায়ী দোকানদাররা বাইরে শেড করেছিলেন তাদের শেডগুলোকে খুলে নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে, তারা শেড খুলে নিয়েছেন এবং আরও আমাদের এই কাজটা চলছে। যশোর রোডকে সম্প্রসারিত করবার জন্য আমরা বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের সঙ্গে আমরা বসেছি, মিটিং করেছি, অনুরোধ করেছি, ব্যবসায়ী সংগঠন আমাদেরকে সহযোগিতা করেছে। এই মুহূর্তে আমাদের যশোর রোড অনেকটাই সম্প্রসারিত হয়েছে। আমাদের যে অটো টোটোগুলো ছিল তাদেরকে নির্দিষ্ট নিয়মের মধ্যে আমরা নিয়ে এসেছি। আমরা একটা হাবড়াতে ট্রাফিক রুল চালু করেছি যে কখন আমাদের ইঞ্জিন ভ্যানগুলো ঢুকতে পারবে, লোডিং আনলোডিং কোন সময় করতে পারবে, টোটো অটো কোথায় গিয়ে দাঁড়াবে, এটা নির্দিষ্ট পরিকল্পনার মধ্যে নিয়ে এসেছি। এই মুহূর্তে হাবড়ায় কোনো যানজট হচ্ছে না, এটা আমাদের কাছে একটা ভালো খবর। আমরা এখনও পর্যন্ত আমরা কাউকে পুরোপুরি তুলে দেইনি। আমরা সমস্ত যারা ফুটপাতে বসে রয়েছেন তাদের নামের তালিকা তৈরি করছি, আমরা ছবি তুলছি তাদের, এবং সেটা আমরা আমাদের নির্দিষ্ট একটা পোর্টালে আমাদের সেটাকে এন্ট্রি করতে হচ্ছে এবং ডিএম সাহেবের সাথে আমাদের মিটিং হয়েছে। পরবর্তীকালে এদের কোনো পুনর্বাসন দেওয়া যায় কিনা সেটা আমরা ভাবব।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
A V N, রং ছাড়াই রঙিন।